পটল অনেকে অনেক রকমভাবে রান্না করে থাকে, অথবা অনেকে পটল খেতে পছন্দ করে না, কিন্তু পটল এইভাবে রান্না করলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। তাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভিন্ন স্বাদের খুবই সহজ পটলের রেসিপি। নমস্কার, আমি তাপসী আর আপনারা দেখছেন তাপসীদির হেসেল। চলুন আজকের রেসিপিটা স্টার্ট করা যাক। আজকের রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি কয়েকটা পটল। প্রথমে পটলের খোসা পাতলা পাতলা করে ছাড়িয়ে নিচ্ছি। পটলের খোসা ছাড়ানো হয়ে গেলে পটলের দুটো সাইড থেকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর এইভাবে পটলের গায়ে একটু চিড়ে দিচ্ছি। এখন একইভাবে সব পটলগুলো কেটে পটলের গায়ে একটু চিড়ে দিচ্ছি। পটলের এই রেসিপির জন্য এখন একটা মশলা বানিয়ে নেব। তার জন্য মিক্সার জারে নিয়ে নিয়েছি 1 ইঞ্চি আদা, 4টে কাঁচা লঙ্কা, 4-5টা কাজু, 3 টুকরো পনির, দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ বা মিল্ক পাউডার। এখন সামান্য জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। এটা তৈরি। এবারে একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, 1 টেবিল চামচ গোটা ধনে, 1 টেবিল চামচ গোটা জিরে, 4-5টা লবঙ্গ, 4টে এলাচ আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ গোটা গোলমরিচ। এখন এই গোটা মশলাগুলো শুকনো খোলায় একটু ভেজে নিচ্ছি। গোটা মশলা ভাজা হয়ে গেলে এটা একটু ঠান্ডা করে মিক্সার জারে দিয়ে দিলাম। এখন এই মশলাটা গুঁড়ো করে নেব। ভাজা মশলা তৈরি। এদিকে গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে পটলগুলো দিয়ে এগুলো হালকা লাল করে ভেজে নিচ্ছি। পটলগুলোতে হালকা লাল কালার চলে এসেছে, এর থেকে বেশি ভাজবো না। এখন তেল থেকে পটলগুলো তুলে নিচ্ছি। এই পটল ভাজার তেলে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কা একটু নেড়ে চেড়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা মশলা আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ টক দই। এখন এই মশলা 2 মিনিট মতো এইভাবে কষিয়ে নেব।
মিনিট দুয়েক মতো মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তরকারির টেস্ট ব্যালেন্স করার জন্য সামান্য চিনি। আরও কয়েক মিনিট মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন এতে দিয়ে দিলাম ভেজে রাখা পটল আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দেওয়া হয়ে গেলে এটা একটু নেড়ে চেড়ে ঝোলটা ফুটিয়ে নেব। ঝোল ভালোভাবে ফুটে উঠেছে। এখন এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ভাজা মশলা। যে ভাজা মশলা আগে বানিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এখন গ্যাসটা একদম লো করে দিয়ে এদিকে নিয়ে নিয়েছি একটা টমেটো আর একটা capsicum. এবারে এগুলো কেটে নিচ্ছি। capsicum টা এরকম একটু বড় বড় কিউব করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে capsicum আরও ছোট করে কেটে নিতে পারেন। টমেটোর পিসগুলো এরকম একটু বড় বড় রাখছি। টমেটো কাটা হয়ে গিয়েছে। এদিকে গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ ঘি। ঘি গলে ফ্রাই প্যান গরম হয়ে গেলে এতে দিয়ে দিলাম কেটে রাখা capsicum আর টমেটো। এখন টমেটো আর capsicum একদম হালকা করে ভেজে নিচ্ছি। 1 মিনিট মতো একদম হালকা করে ভেজে নিয়েছি। এখন সরাসরি এটা তরকারিতে দিয়ে দিচ্ছি। এখন টমেটো আর capsicum পটলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তরকারি প্রায় হয়ে এসেছে। এখন এটা 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। প্রায় 3 মিনিট পর ঢাকনা খুলে দিলাম। পটল সিদ্ধ হয়ে তরকারি গা মাখা হয়ে গিয়েছে। এটা একদম রেডি। আপনারা দেখলেন ভিন্ন স্বাদের পটলের এই রেসিপি তৈরি করা কত সহজ। পটল এইভাবে রান্না করলে যারা পটল খেতে চায় না তারাও খাবে। গরম ভাতের সাথে পটলের এই রেসিপি দুর্দান্ত লাগে। যে কোনো নিরামিষ দিনে পটলের এই রেসিপি থাকলে আর কোনো কিছুর দরকার পড়বে না।
পটল অনেকে অনেক রকমভাবে রান্না করে থাকে, তবে এইভাবে একবার বানিয়ে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। যারা আমার ভিডিওটি youtube থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। ভিডিওতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিন্ন স্বাদের পটলের এই রেসিপি আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।